কি হয়েছে? কি আবার হয়েছে? খুব বেশি কিছু না, একটা জায়গায় একটা ঘটনা ঘটেছে, তারপর সেখানে ক্ষান্ত দেওয়া হয়নি, আরেক জায়গাতেও সেই একই ঘটনা ঘটে গেছে। শাসকই তো দিয়েছে, আরে বাবা ভালোবেসে দিয়েছে, এক জায়গায় দিয়েছে, তারপর অনুপ্রাণিত হয়ে আরেক জায়গাতেও দিয়ে দিয়েছে, এতে এত সমস্যার কি আছে? কি দিয়েছে? লাথি। লাথি শাসক দল দিয়েছে, এতে এত চিন্তার কি আছে বলুন তো? এমনিতে দেখুন, লাথির সঙ্গে শাসক দলের একটা খুব সুন্দর, খুব নিবিড় একটা সম্পর্ক আছে, তাই না? সে তো মমতা ব্যানার্জি কবে থেকেই বলে দিয়েছেন এই কথা। যখন বলা হয় যে আপনি কি মুসলিম তোষণ করেছেন, মুসলিম ভোট ব্যাংকের কথা জিজ্ঞেস করলে তিনি কি বলেছিলেন? তিনি বলেছিলেন যে গরু দুধ দেয় তার লাথি তো একটু সহ্য করতেই হবে। তাহলে সেদিক থেকে দেখতে গেলে টেকনিক্যালি শাসক দল হচ্ছে আমাদের রাজ্যের সব থেকে বড় গরু। এত দুধ দিচ্ছে আমাদের, আমাদের লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, আমাদের ছেলে মেয়েদের ট্যাব দিচ্ছে, সাইকেল দিচ্ছে, আমাদের ছেলে মেয়েদের বলছে তোমাদের সিভিক ভলেন্টিয়ারের চাকরি দেবো, তোমাদের হোমগার্ডের চাকরি দেবো। তা এত কিছু যে দিচ্ছে ভালোবেসে, তার কি একটু ভালোবেসে একটা লাথি দেওয়ার অধিকার নেই? দিয়েইছে না হয়, কি হয়েছে, ভালোবেসেই তো দিয়েছে। আর তাছাড়া দেখুন, যাদের লাথি দেওয়া হয়েছে তাদের দিয়েছে তো কি হয়েছে, কারণ তাদের গত কয়েক বছরে পশ্চিমবঙ্গের বুকে আর তো মান ইজ্জত কিছু পড়ে আছে বলে মনে হয় না। কখনো তাদের ফেলে মারধর করা হয়, কখনো ব্যারিকেড দিয়ে আটকে দেওয়া হয়, কখনো কামড়ে দেওয়া হয়। তা তাদের একটু লাথি দেওয়া হয়েছে, তাতে কি এমন সমস্যা হলো? কাদের লাথি দেওয়া হয়েছে? শিক্ষকদের। শিক্ষকদের এই পশ্চিমবঙ্গে গত চার পাঁচ বছরে মোটামুটি এই লাথি খাওয়াটা তো অভ্যেসের পর্যায়ে দাঁড়িয়ে গেছে, হ্যাবিট হয়ে গেছে তাদের, তাই না? তো সেই নিয়ে এখন এত চিন্তা ভাবনা, এত কথা। এক জায়গায় ঘটনাটা ঘটেছে, সেটা নিয়ে তোলপাড় হয়েছে, তারপর আরেক জায়গাতেও সেই একই ঘটনা ঘটিয়েছে শাসক দল, সেটা নিয়েও হয়তো কিছুক্ষণ পরে তোলপাড় শুরু হবে, আশা করছি, আশা করছি। তো যাই হোক, প্রথম জায়গার ঘটনাটাই আসি আগে। ক্যাঁত করে একটা লাথি, ক্যাঁত করে পেটের মধ্যে একটা লাথি। দেখুন, সিচুয়েশনটা বুঝতে হবে আপনাকে আগে। একটা খেলা হবে দিবস চলছে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে, এবং সেই খেলা হবে দিবসে মেদিনীপুরে সুন্দর খেলার আয়োজন করা হয়েছে। একটা স্কুলের মাঠে ফুটবল খেলা হচ্ছে, সেই মাঠের মধ্যে ঢুকে পড়ে রেফারির পেটে ক্যাঁত করে লাথি মেরেছে। কে মেরেছে? রাজা মেরেছে, রাজা খাঁ। এবার যে রেফারিকে লাথি মারা হয়েছে তার নাম লক্ষণ মান্ডি। তিনি রেফারি অ্যাসোসিয়েশনের সদস্য এবং তারই সঙ্গে পেশায় তিনি একজন স্কুল শিক্ষক। তার পেটে লাথি মেরেছেন রাজা। দেখুন, নামটার মধ্যেই একটা ব্যাপার আছে। কে রাজা? রাজা খাঁ। তার দল ফুটবল খেলছিল এবং এই রাজার বাবা হচ্ছেন তৃণমূল কংগ্রেসের জেলা সহসভাপতি এবং এই রাজার কাকা হচ্ছেন পুরসভার তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান। তো এই রাজা মারবে না তো কে মারবে? রাজাই তো মারবে। রাজা মারবে না তো কি আমরা প্রজারা মারবো? এতে আবার অবাক হওয়ার কি আছে? তো রাজা লাথি মেরে দিয়েছে এবং এরপর কি হয়েছে? চারিদিকে অনেক কটাক্ষ টাটাক্ষ করা হচ্ছে, নিন্দে মন্দ হচ্ছে। তৃণমূলের কি বক্তব্য? তৃণমূলের সেই একই বক্তব্য যেটা সব জায়গায় থাকে, লাথি মেরেছে বলেই কি আমাদের দায়িত্ব নিতে হবে নাকি? তৃণমূল কংগ্রেসের নেতার ভাইপো বা তৃণমূল কংগ্রেসের নেতার ছেলে লাথি মেরেছে বলেই আমাদের দায়? এসব হবে না। ওর সঙ্গে তৃণমূলের কোনো সম্পর্কই নেই, রাজার সঙ্গে তৃণমূলের কোনো সম্পর্ক নেই, তৃণমূল কংগ্রেসের তরফ থেকে পরিষ্কার বলে দেওয়া হয়েছে। দেখুন, এমনিতে এই গোটা বিষয়টায় একজন স্কুল শিক্ষককে লাথি মারা হয়েছে, এই স্কুল শিক্ষক শিক্ষককে লাথি মারা হয়েছে, এই বিষয়টা খানিকটা চাপাই পড়ে গেছে। তিনি যে পেশায় স্কুল শিক্ষক সেটা নিয়ে যত না কথা হচ্ছে, তার থেকে অনেক বেশি কথা হচ্ছে এই নিয়ে যে যে ব্যক্তিকে মারা হয়েছে তার নাম লক্ষণ মান্ডি এবং তিনি তফসিলি উপজাতি সম্প্রদায়ভুক্ত এবং তফসিলি উপজাতির একজন মানুষকে এইভাবে মারধর করা হয়েছে, সেটা অনেক বেশি পরিমাণে চর্চায় এসে গেছে। মানে অন্য কোনো শিক্ষককে যদি মারধর করা হতো তাহলে শিক্ষককে মেরেছে নর্মাল ব্যাপার, কোনো ব্যাপারই নয়, এটা নিয়ে হয়তো কথাই হতো না। কিন্তু যেহেতু তিনি তফসিলি উপজাতি সম্প্রদায়ের একজন মানুষ, সেটা নিয়ে তবু খানিকটা চর্চা হচ্ছে, খানিকটা সামনে বিষয়টা উঠে এসেছে। এবং আরেকটা ঘটনা কোথায় ঘটেছে? আরেকটা ঘটনার ক্ষেত্রেও আপনি দেখুন, এক্ষুনি ঘটনাটার কথা শোনার সঙ্গে সঙ্গে আপনি বলবেন, ও আচ্ছা, এ মেরেছে, এ মারবে না তো কে মারবে, এ ঠিকই তো আছে, এই তো মারবে। কেন বলছি এই কথাটা? আপনি বলবেন তো পৌলমী তুমি বায়াস হয়ে বলছো। একেবারে না, আপনি শুনে নিন। জায়গাটা হচ্ছে ভাঙড় এবং এখানে যে শিক্ষককে মারধর করেছে সেই ব্যক্তি কার ঘনিষ্ঠ হিসেবে পরিচিত? তৃণমূল কংগ্রেসের বিধায়ক শওকত মোল্লার ঘনিষ্ঠ হিসেবে পরিচিত। বুঝতেই পারলেন নিশ্চয়ই। আপনিও এবার ভাবছেন, ও আচ্ছা, তো এ মারবে না তো কে মারবে, তৃণমূল কংগ্রেসের বিধায়কের ঘনিষ্ঠ, তাহলে মারার লাইসেন্স তো এর কাছেই আছে, তো এ মারবে না তো কে মারবে, কি আর এমন করেছে? এইখানে যে মারধর করেছে, যে শিক্ষক পিটিয়েছে, তার তিনটে পরিচয় আছে। তার নাম হচ্ছে খয়রুল ইসলাম। তার প্রথম পরিচয় কি? ভাঙড় দুই পঞ্চায়েত সমিতির সে হচ্ছে বন ও ভূমি কর্মাধ্যক্ষ। তার সঙ্গে দ্বিতীয় পরিচয় হচ্ছে ভগবানপুর হাই স্কুলের সভাপতি এই খয়রুল ইসলাম। এবং তার সঙ্গে এর তৃতীয় পরিচয়, যেটা হচ্ছে সব থেকে বড় এবং গুরুত্বপূর্ণ পরিচয়, সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের বিধায়ক শওকত মোল্লার খাসাম খাস হচ্ছেন এই খয়রুল ইসলাম, একেবারে ঘনিষ্ঠ ভালোবাসার মানুষ। এইবার বিষয়টা হলো যে এই খয়রুল ইসলাম কি করেছে? খয়রুল ইসলাম যে স্কুলের সভাপতি, সেই স্কুলের সঙ্গে আরেকটা স্কুলের টুর্নামেন্ট চলছিল, টুর্নামেন্ট ফাইনাল, খেলা হবে দিবস, খেলা চলছে, খুব ভালো কথা। এর মধ্যে এই খয়রুল ইসলাম গিয়ে শিক্ষক পিটিয়ে দিয়েছে। যে শিক্ষককে তিনি মারধর করেছেন তার নাম হচ্ছে নাসিরউদ্দিন। এখানে আবার যদি আপনি সেই হিসেব দেখতে চান, সংখ্যালঘু একজনই কিন্তু আরেকজন সংখ্যালঘুকে পিটিয়েছেন। তো এই শিক্ষক অভিযোগ করছেন যে খয়রুল ইসলাম যখন খেলা চলছে তখন কয়েকজন বহিরাগতকে নিয়ে এসে আমার ওপর চড়াও হয়, আমাকে মারধর করে এবং শুধুমাত্র আমাকে পিটিয়েছে তাই নয়, তারই সঙ্গে আমার সঙ্গে আরও তিনজন শিক্ষককে সে পিটিয়েছে, চারজন শিক্ষককে পিটিয়েছে এই খয়রুল ইসলাম। তো এই গোটা ঘটনার মধ্যে অস্বাভাবিকটা কি? এটা তো স্বাভাবিক, খয়রুল ইসলাম তৃণমূল কংগ্রেসের বিধায়কের ঘনিষ্ঠ, সে শিক্ষক পিটিয়েছে, এটাই স্বাভাবিক। কিন্তু এর মধ্যে একটা অস্বাভাবিক ঘটনা ঘটেছে, সেটা কি না, এই যে শিক্ষককে মারধর করা হয়েছে তার বিচার চেয়ে ছাত্ররা থানার সামনে বসে পড়েছেন। কেন বসে পড়েছেন? কারণ তারা যদি না বসেন, তারা যদি ওখানে ধর্ণা টর্ণা না দেন, পুলিশের তো নটি নড়বে না এবং পুলিশ কোনো এফআইআরও করবে না, কিছুই করবে না। সেই কারণে থানার সামনে তারা বসে পড়েছেন। ঘটনা ভাঙড়ের, সেখানে আদৌ কোনো কেস ফাইল হয়েছে কিনা, কোনো এফআইআর করা হয়েছে কিনা কেউ জানেন না। এবং এইখানে আবার এই গোটা ঘটনাটার মধ্যে তৃণমূল কংগ্রেস এখনো পর্যন্ত মুখ খোলেনি, মানে তৃণমূল কংগ্রেস এখনো মুখে কুলুপেটে রয়েছে। কিন্তু আশা করা হচ্ছে কিছুদিন পরেই তারা বলতে শুরু করবেন যে এটা তো দলের কোনো বিষয় নয়, একজন ব্যক্তি করেছেন, তাকে আমরা অবশ্যই করে শাস্তি দেব, দলের এতে কিছু যায় আসে না। তবে এখানে আরেকটা কথা, এই যে ছাত্ররা পুলিশের থানার সামনে বসে পড়েছেন ধর্ণা দিতে, তারও একটা রেমেডি বেরিয়ে গেছে। কারণ এখানে এই অভিযোগও উঠছে যে এই খয়রুল ইসলাম ছাত্রদেরও গালিগালাজ, ধমক চমক এসব করতে শুরু করে দিয়েছে। দেখুন, এখানে প্রথমে আপনাকে একটা জিনিস মাপতে হবে। মাপতে হবে কি না, আমাদের মাপতে হবে শাসক দল তৃণমূল কংগ্রেসের নেতার লাঠির শক্তি বেশি নাকি আমাদের রাজ্যের পুলিশের লাঠির শক্তি বেশি। সেই পুলিশ যারা এখন এই সমস্ত কিছু নিয়ে তদন্ত করে দেখবে, তাদের লাঠির শক্তি বেশি। কোন লাঠি খেলে আপনার বেশি লাগে, কোনটা বেশি মিষ্টি, কোনটা বেশি ভালো লাগে, আপনাকে মাপতে হবে। আমাদের রাজ্যের শাসক দলের অফিসিয়াল উইং এর লাঠির শক্তি বেশি না আনঅফিসিয়াল উইং এর লাঠির শক্তি বেশি, এইটা আপনাকে মাপতে হবে। এরপর আপনাকে একটা জিনিস বুঝতে হবে, আরে বাবা লাঠি তো মেরেছে, মেরে তো ফেলেনি। শিক্ষক ঠিক আছে, তারা তো খানিক লাথি খেয়েছেন, মরে তো যাননি, এটা আপনাকে বুঝতে হবে। সেই শিক্ষকের নাম এখন নিশ্চয়ই আপনাদের সকলের জানা, তার নাম সুবল সোরেন। আপনারা জানেন কিছুদিন আগেই তিনি মারা গেছেন, ব্রেন স্ট্রোকে আক্রান্ত হয়ে মারা গেছেন, মস্তিষ্কে রক্তক্ষরণের জন্য তিনি মারা গেছেন। তিনি আন্দোলনে ছিলেন, তিনি একজন যোগ্য শিক্ষক ছিলেন এবং তার পরিবারের তরফ থেকে দাবি করা হয়েছে এই আন্দোলন, এই যে আবার পরীক্ষা দিতে হবে নিয়োগের জন্য এত চাপ তিনি সহ্য করতে পারেননি, সেখান থেকেই তিনি অসুস্থ হয়ে পড়েন এবং শেষমেশ ব্রেন স্ট্রোকে তিনি মারা গেছেন। তাহলে এইখানে আপনাকে বুঝতে হবে যে এই দুজন শিক্ষক তো লাথি খেয়েছেন, কই মরে তো যাননি, এটা বুঝুন আপনি। এবং তৃতীয় বিষয় আপনাকে জানতে হবে, কি জানতে হবে? আপনাকে জানতে হবে যে এই ঘটনাগুলো ঘটেছে পশ্চিমবঙ্গের খেলা হবে দিবসে। খেলা হবে বাংলাদেশ থেকে চুরি করে আনা একটা স্লোগান, এবং আমাদের এই পশ্চিমবঙ্গে এই স্লোগানের আবার একাধিক জনক। দু হাজার একুশের নির্বাচনের সময় একজন ছোট নেতা বলতে শুরু করেন, তারপর মমতা বন্দ্যোপাধ্যায় তো বহুবার বলেছেন, এবং তারই সঙ্গে অনুব্রত মণ্ডলের একটা জীবনী লেখা হয়েছিল, তার নাম হচ্ছে খেলা হবে। এবং এই জীবনীটা যিনি লিখেছেন তিনি এই বইতে দাবি করেছেন যে এই খেলা হবে স্লোগানটা প্রথম অনুব্রত মণ্ডলই দিয়েছেন। তো একাধিক জনক, যাই হোক, শাসক দলের খেলা হবে। এবং এই সব কিছুর পর দু হাজার একুশের নির্বাচনের পর পোস্ট পোল ভায়োলেন্স বা নির্বাচন পরবর্তী হিংসার জেরে বিরোধীদের মধ্যে থেকে যখন হাহাকার চিৎকার উঠছে, তাদের মধ্যে থেকে যখন ত্রাহি ত্রাহি রব উঠছে, তখন আমাদের পশ্চিমবঙ্গ সরকার, শাসক দল, মুখ্যমন্ত্রী সবার মনে হলো যে খেলা হবে দিবস বলে একটা দিন ঘোষণা করে দিতে হবে। প্রত্যেক বছর এই দিনটা পালন করা হবে, যাতে প্রত্যেক বছর দু হাজার একুশে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস কি খেলা খেলেছেন এবং তারপর নির্বাচন পরবর্তী হিংসায় কি খেলা খেলা হয়েছে সেটা প্রত্যেকের মনে পড়ে, একটা রিমাইন্ডার হিসেবে প্রত্যেক বছর যেন এই দিনটা পালন করা হয়। এবং সেই রকম একটা খেলা হবে দিবস, সেখানে দু একটা জায়গায় শিক্ষকদের যদি লাথি মারাই হয়, দু একটা ছোটখাটো খেলা যদি হয়েই যায়, সেটা কি খুব অন্যায়ের বিষয় পশ্চিমবঙ্গে? আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত অবশ্যই জানাবেন এবং পরের দিন দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।